আসসালামু আলাইকুম friends, Dhaka Kakrail Karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ব্র্যান্ড নিউ। মার্কেটে আট হাজার দশ হাজার টাকা প্রাইস, আমাদের চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। একদম চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা ঈদ স্পেশাল অফার। যার যেটা ভাল লাগে দোকানে আসবেন অথবা অনলাইনে নেবেন, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা jewel saree ghar। দ্বিতীয় তলা উঠা চৌত্রিশ নম্বর দোকানটায় আসবেন, দ্বিতীয় তলায়। এই যে এই যে এটাই ঠিকানা। এখানে এই ভিডিওতেই আপনারা কমেন্টস করবেন ভাই আপনাদের লোকেশন কোথায়, ওই যে লোকেশন চিহ্ন দেখেন দেওয়া আছে। তো আজকে আপনার প্রিমিয়াম, একদম প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম কোয়ালিটিটা একদম অফার প্রাইসে দিচ্ছি, একদম প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি অফার প্রাইসে দিচ্ছি। সেটা প্রথমে এই কালারটা দেখেন, এটা হলো গ্রিন কালারটা, সম্পূর্ণ একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল যে তানাবানা, আঁচলের এই যে ঝালর দেখেন একদম সেরকম। এগুলা কিন্তু তানাবানার উপরে কমন ডিজাইনটা একটু পরে ভিডিও করব। এটা হলো প্রিমিয়ামটা, একদম প্রিমিয়ামটা, যেগুলা মার্কেটে দশ হাজার টাকার উপরে প্রাইস, যেগুলা মার্কেটে দশ হাজার টাকার উপরে প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, শাড়ি দেখেন এবং পাড়ের কাজ দেখেন একদম সরাসকি করা ফ্রেন্ডস, একদম সরাসকি করা, একদম সরাসকি করা, আনকমন জিনিস। পুরো আঁচলটা সুন্দর, পুরো বডিটা অনেক ফাইন। এবং আঁচলটা এই যে ছোট আঁচল, এটার মধ্যে ছোট আঁচল করছে। আমি একটা ক্যাটালগ দেখাই দিই, এই যে ক্যাটালগটা দেখেন, এই যে ফুল লুকসটা দেখেন,
ষাট হাজার সাতশো খরচ হয়েছে দশ হাজার।
দেখেন শাড়ি চমক ব্র্যান্ডের। আর তানাবানার মধ্যে সবচেয়ে দামি আইটেমগুলো বের করতেছে চমক ব্র্যান্ড। তানাবানার মধ্যে দামি আইটেমগুলোই করতেছে চমক ব্র্যান্ড। মার্কেটে দশ হাজার, আমাদের এখানে চার হাজার পাঁচশো। এটা গ্রিন কালারটা, এটা গ্রিন কালারটা। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা হলো এটা হলো একদম ফিরোজা, অরিজিনাল যে ফিরোজা কালারটা সেটা এটার মধ্যে আসছে। অনেক সুন্দর, অনেক সুন্দর এবং অনেক চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। দেখেন একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দিয়ে দিলাম, চ্যালেঞ্জ করা প্রাইজে দিয়ে দিলাম। এই যে দেখেন সরাসকি করা, সম্পূর্ণ সরাসকি করা, একদম ডিফারেন্ট ডিজাইনার ফাটাফাটি ফ্যাশনেবল আইটেম। এই দেখেন ওয়াও, এই যে আঁচলটা, বর্ডারটাও একদম সলিড বর্ডার, অনেক সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা এবং ফুল বডির ফুলটাও অনেক সুন্দর, নাইস। এবং স্টোন ওয়ার্ক সরাসকি করা আছে এবং এখানে যে বল্টু লাগানো আছে, যে বল্টুগুলা খুবই কোয়ালিটি বল্টু, এগুলো অনেকে অনেক নাম দিছে, আমি বল্টু নাম দিছি। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। প্রাইস তো চ্যালেঞ্জ করা প্রাইস থাকবেই। তো এটার মধ্যে ফ্রেন্ডস এটা আছে জাম পার্পেল কালার, মানে এখানে আপনার জাম কালারেরও আছে, শেডিং আছে। দেখেন এই যে উল্টা পাশে কাপড়টা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালারের শেডিং, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক সুন্দর, একবারে এক কথায় মানে রাজকন্যা। এই দেখেন শাড়ি দেখেন, ওয়াও চমৎকার, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, একদম চমৎকার শাড়ি, আনকমন শাড়ি আপনাদের জন্য একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই সুন্দর শাড়ি, এই সুন্দর শাড়ি একদম চ্যালেঞ্জ করা অফার। দেখেন শাড়ি, ওয়াও জাস্ট ওয়াও, মাত্র চার হাজার পাঁচশো। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা শাড়ি আছে, এটার মধ্যে এই একটা শাড়ি আছে দেখেন, এটা deep magenta colour, magenta colour, অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার, ফাইন একটা ম্যাজেন্টা কালার, আনকমন কালার, একদম different designer, different designer fashionable. তো অর্ডার করতে চাইলে তাড়াতাড়ি ইমো WhatsApp মেসেঞ্জারে অর্ডার করে ফেলবেন। আর দোকানে আসতে কিনতে চাইলে ওই যে চৌত্রিশ নম্বর শোরুমটা চলে আসবেন, Dhaka Kakrail Karnaphuli garden city. তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।